নমস্কার বন্ধুরা, welcome back to my channel easy recipe. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা পাস্তার রেসিপি। অনেকেই পাস্তা রান্না করে খেয়ে থাকেন, তবে আমি আজকে একটু অন্যরকমভাবে এই পাস্তাটা রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। বেশি উপকরণের প্রয়োজন নেই, অল্প কিছু উপকরণ হলেই হবে, আর এর স্বাদটাও হয় দুর্দান্ত। আপনারা চাইলে এটা বিকালের নাস্তায় বা সকালে রান্না করে খেতে পারেন বা টিফিনেও দিতে পারেন। তাহলে চলুন কিভাবে আমি আজকে এই পাস্তাটা রান্না করি দেখে নেওয়া যাক। পাস্তা রান্না করার জন্য প্রথমে আমি পাস্তাটাকে সিদ্ধ করে নিব। তো এখানে একটা চুলায় প্যানে আমি নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণ নর্মাল জল। এবার এই জলের মধ্যে আমি দিয়ে দিব 3 কাপ পরিমাণ পাস্তা। আজকের এই পাস্তাটা রান্না করার জন্য এখানে আমি 3টা ডিজাইনের পাস্তা ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে যে পাস্তাটা থাকবে সেই পাস্তাটা দিয়েও বা এক ধরনের পাস্তা দিয়েও কিন্তু এই পাস্তাটা রান্না করে নিতে পারেন। পাস্তাটাকে সিদ্ধ করার জন্য এখানে 1 টেবিল চামচ পরিমাণ লবণ এবং 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল আমি ব্যবহার করেছি। এতে করে এই পাস্তাটা কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে না এবং অনেকটা ঝরঝরে হবে। তো এবার চুলায় আমি সিদ্ধ করার জন্য বসিয়ে ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো এভাবে রেখে দিব, চুলার ইটটাকে হাইতে রেখে। এরই মধ্যে কিন্তু আমার পাস্তাটা দেখতেই পাচ্ছেন অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। পাস্তাটাকে কিন্তু আমি 70% সিদ্ধ করব, 100% সিদ্ধ করব না, তাহলে কিন্তু পরবর্তীতে যখন আমি এটাকে রান্না করব তখন কিন্তু গলে যেতে পারে বা একেবারেই এটা নরম হয়ে যেতে পারে। তো এজন্য আমি 70%-এর মতো সিদ্ধ করে নিয়েছি। আর প্যান থেকে নামিয়ে এভাবে আমি একটা স্ট্রেনারের উপর দিয়ে যে জলটা ছিল এক্সট্রা সেটাকে ফেলে দিয়েছি এবং নর্মাল জল দিয়ে আমি পাস্তাটাকে একটু ধুয়ে নিয়েছি। এতে করে কিন্তু পাস্তাটা রান্না করার পর অনেকটা ঝরঝরে হয়। আপনারা চাইলে কিন্তু পাস্তাটা না ধুয়েও রান্না করতে পারেন, তবে আমার কাছে মনে হয় ধুয়ে রান্না করলে সবথেকে বেশি ভালো হয়। তো এরপর আমি চুলার প্যানটাকে বসিয়ে দিয়েছি। এবার এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি। এবারে পেঁয়াজটাকে আমি একটু নরম করে ভেজে নিব বা একটু লাল লাল করে ভেজে নেব। আর আজকে আমি পাস্তাতে যে উপকরণগুলো ব্যবহার করব, আপনাদের হাতের কাছে না থাকলে নর্মাল যে উপকরণগুলো আছে সেটা দিয়েও কিন্তু আপনারা পাস্তাটা রান্না করে নিতে পারেন। তো এর মধ্যে আমি 2টা ডিম দিয়েছি, সামান্য একটু লবণ দেবো যেহেতু ডিমটা দিয়েছি। এবার ভালো করে উপকরণগুলোকে আমি একটু মিশিয়ে নিচ্ছি আর একটু ভেজে নিব। আপনারা এখানে আমি যে এই যে গাজরটা ব্যবহার করছি, আপনারা চাইলে গাজরটা না দিতেও পারেন, তবে যদি দেন এরকম ছোট ছোট করে কেটে দিলে সব থেকে বেশি ভালো হয়। এবার এই গাজরটাকে আমি একটু হালকা ডিমের ভিতর ফ্রাই করে নিলাম। এরপর দিয়েছি হাফ কাপের মতো ক্যাপসিকাম, এখানে আমি সবুজ ক্যাপসিকামটা ব্যবহার করেছি। তারপর আবারও এই ক্যাপসিকামটাকে একসঙ্গে একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপের মতো টমেটো এবং সামান্য কিছুটা পরিমাণ কাঁচামরিচ কুচি। আপনারা ঝালের পরিমাণ যদি একটু স্পাইসি করে খেতে চান তাহলে একটু বাড়িয়েও দিতে পারেন।
আর নর্মালি যে পাস্তাটা আমরা রান্না করি এভাবেই সাধারণত রান্না করে খেয়ে থাকি, তবে আমি এখানে জাস্ট একটু সয়া সস দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো এখানে টমেটো সস। এবার এই উপকরণগুলোকে আরও একটু নেড়েচেড়ে এভাবে মিশিয়ে নিয়ে একটু ভেজে নিব। এই পাস্তাটা রান্না করলে এর স্বাদটা কিন্তু অসম্ভব মজাদার হয়। এভাবে রান্না করলে একবার হলে আপনারা বাসায় ট্রাই করবেন এবং খেয়ে দেখবেন। এরপর আমি সিদ্ধ করে রাখা পাস্তাটা এখানে দিয়ে দিয়েছি। আর আমি যেহেতু এই তেলের মধ্যে দিয়ে পাস্তাটাকে সিদ্ধ করেছিলাম তার জন্য দেখতেই পাচ্ছেন পাস্তাটা কিন্তু একটার গায়ে একটা লেগে যাচ্ছে না। এবার এই পাস্তাটাকে ভালো করে নেড়েচেড়ে আমি মিশিয়ে এবার একটু এভাবে ভেজে নিব। আর এর মধ্যে যে মশলাটা থাকে, এখানে আমি 2টা মশলা নিয়েছি পাস্তার, সেই মশলাটাকে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু অন্য যে কোনো ধরনের মশলা ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে পাস্তার মশলাটা ব্যবহার করেছি। তারপর নেড়েচেড়ে মশলাটাকে মিশিয়ে নিয়েছি। এভাবে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়েছি এবং পাস্তাটা আমার রান্না হয়ে গেছে। এবার এই পাস্তাটাকে নামানোর আগে সামান্য একটু ধনেপাতা অ্যাড করে আরেকটু নেড়েচেড়ে মিশিয়ে পাস্তাটাকে চুলা থেকে আমি নামিয়ে সার্ভ করে নিব। এভাবে কিন্তু আপনারাও ঝটপট সকাল বা বিকালের নাস্তায় পাস্তাটাকে রান্না করে খেতে পারেন। আর এভাবে পাস্তাটা রান্না করলে একটু স্পাইসিও লাগে খেতে। আর এর কালারটাও দেখতে পারছেন কতটা অসম্ভব সুন্দর এসেছে। আর এই পাস্তাটা আমরা যখন রান্না করে খেয়েছি তখন কিন্তু অনেকটা মজা হয়েছে। তাহলে বন্ধুরা, আজকে আমার এই পাস্তার রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। Easy recipe চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাই।